আপনি প্রথম ল্যাকটোশিয়ানে কত লিটার দুধ পাইছিলেন?
প্রথম ল্যাকটেশিয়ানে 14টা পর্যন্ত পেয়েছি আমি।
14টা। স্যার, এটা আপনার খুব শখের একটা গরুতে, এটার দাম কেমন রাখছেন? আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি স্যার, আমি তো আসলে অনেক দূর থেকে আসলাম, যে আপনার শুনলাম যে আপনার শখের খামারের বেশ কিছু গাভী আছে, এগুলো বিক্রি করবেন। তো মূলত দর্শকের উদ্দেশ্যে যদি বলতেন যে কি কারণে এগুলো বিক্রি করবেন?
জি দেখেন, আমি হচ্ছে একটা চাকরি করি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে।
জি
তো শখের বসে করছিলাম, কিন্তু এখন আর সময় দিতে পারছি না।
জি। আচ্ছা, মাল্টি ন্যাশনাল তো অনেক কোম্পানি আছে, তো কি কম মানে?
আমি রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রতে চাকরি করি একটা রাশিয়ান কোম্পানিতে।
জি, দোভাষী হিসাবে আসেন, বা রাশিয়ান বড় একটা কোম্পানি দোভাষী হিসাবে আসেন।
হ্যাঁ জি জি, দোভাষী হিসেবে আছি। জি জি জি।
তে এই চাকরির পারপাসেই বেচার কারণ না অন্য কোনো কারণে?
না না, চাকরি পারপাসে আসলে ব্যবসার কারণ আমি সময় পাই না এখন আর, যে সময় দেব, হ্যাঁ কুলায় উঠতে পারতেছি না।
মানে আপনি ওখানে যে সময়টা কুলায় ওঠাতে পারতেছেন না।
এই জন্য শখে শখে করছিলাম, একটা দুইটা করে করে এগুলো বানাইছি আর কি, অনেক শখের আর কি বানাইছিলাম।
জি জি
তো এখন আর সময়ের সাপেক্ষে আর রাখতে পারতেছি না।
জি। তো আজকে মোট আপনার খামারে কতগুলো গরু আছে?
ছোট বড় মিলে 9টা গরু আছে।
এগুলো কি সবগুলো বিক্রি করবেন না কোনো এক দুইটা রেখে দিবেন?
না, সবগুলোই বিক্রি করে দেবো।
সবগুলোই বিক্রি করে দিবেন। তা আপনি তো আমার জানা মতো আপনি খুব শৌখিন একজন খামারি ছিলেন, খারাপ লাগছে না এগুলো বেশি দেওয়ার চিন্তা ভাবনা থেকে?
জি, শখ করে করেছিলাম, শখের বসে। অবশ্যই খারাপ লাগতেছে। খারাপ মানে কি, আমার ভিতরে ফেটে যাচ্ছে এগুলো ছেড়ে দেওয়ার জন্য আর কি, যখন মেদ করছি খুবই খারাপ লাগতেছে।
জি জি। দর্শক আপনারা শুনতে পারলেন, চলুন একে একে ওনার গরুগুলো দেখাই এবং দাম, জাতমান, বয়সগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। চলুন স্যার। স্যার মাশাআল্লাহ, আপনার খামারের প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল, এইটার সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলতেন।
এটা একটা ভালো মানের গরু।
বয়সটা কি?
এর বয়স এখনো চার দাঁত, চার দাঁত আর কি।
4 দাঁত। এবার কি দ্বিতীয় বিয়ান,
দ্বিতীয়বার বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট?
হ্যাঁ, 8.5 মাসের প্রেগনেন্ট, মাত্র উলান ছাড়া শুরু করছে।
এটা 8.5 মাসে। দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, প্রথম যে আপনার বাচ্চা বাড়িতে বাচ্চা দিছিল, আপনি প্রথম ল্যাকটোশিয়ানে কত লিটার দুধ পাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রথম ল্যাকটেশিয়ানে 14টা পর্যন্ত পেয়েছি আমি।
14টা। প্রথম ল্যাকটোশিয়ানে 14 লিটার, এবার দ্বিতীয় 8.5 মাস প্রেগনেন্ট, দাঁত এখনো 4টা সম্পূর্ণ হয় নাই।
জি। হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন গরুটা খুবই রানী বিডের, খুব সুন্দর একটা গরু। দর্শক আমি আপনাদেরকে দুই সাইড থেকে দেখাচ্ছি, উলান পালানটা দেখতে পাচ্ছেন। প্রথম ল্যাকটোশিয়ানে ছিল 14 লিটার, এখন 8.5 মাস প্রেগনেন্ট। আচ্ছা স্যার, এটা আপনার খুব শখের একটা গরুতে, এটার দাম কেমন রাখছেন? স্যার, যেহেতু এই গরুটার রেকর্ড আপনার সব জানা এবং একটা সুন্দর গরু, তো এই গরুটা বেচা কিনা কত দাম চাচ্ছেন
জি, এটা আমি চাচ্ছিলাম 2,25,000 টাকা।
এখানে? এটা কি ফিক্স না এখানে কিছু সম্মানই করবেন?
আর না, ফিক্স না, আসলে ফিক্স না, এটা আমার আলোচনার কিছু ব্যাপার আছে, আমি আলোচনা করে সেভাবে করে দেবো আর কি।
আমার কোনো প্রবাসী ভাইটাই যদি দেখে নিতে চাই। আচ্ছা স্যার, চলুন পরবর্তী আরো যে গরুগুলো আছে দেখাই।
স্যার দ্বিতীয় নম্বর আরেকটা গরু দেখতে পাচ্ছি, এইটা সম্বন্ধে যদি একটু বলতেন।
এটা হচ্ছে এশিয়ার ইম্পোর্টেড সিমেন্টের সারের বাচ্চা।
জি, ইম্পোর্ট সিমের একটা সিমেনের বাচ্চা, এটা আপনার বাড়িরই বাচ্চা।
বাচ্চা, হ্যাঁ, এর আমার বাড়ির বাচ্চা।
এটা প্রেগনেন্ট কয় মাস?
এটা হচ্ছে 5.5 মাসের প্রেগনেন্ট।
5.5 মাস। দাঁত হয়েছে স্যার?
না, এখনো দাঁতে নাই,
এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁতে নাই।
দর্শক দেখতে পারলেন যে এখনো দাঁত হয় নাই। এসিআই কোম্পানির ইম্পোর্টের একটা সিমেনের বাচ্চা। এইটাতে কি বীজ দেওয়া আছে?
এটাতে দেওয়া আছে আপনার 93%, এশিয়ারই 93% দেওয়া আছে।
93% এসিআই এর, এসিআই 93%। এসিআই তো অনেক বীজ আছে, যেমন জাস্টিন, অ্যাডওয়ার্ড, অ্যাডওয়ার্ডের 93%-এর বীজ দেওয়া আছে।
এটা হচ্ছে অ্যাডওয়ার্ডের বাচ্চা। হ্যাঁ,
দর্শক শুনতে পারলেন যে এইটা হলো
এই বাচ্চাটাই হচ্ছে অ্যাডওয়ার্ডের বাচ্চা, কিন্তু দেওয়া আছে 93%। আমার কাছে কার্ড আছে, সমস্যা নেই, কার্ড দিয়ে দেবো।
9, জি, এটা 5.5 মাস প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই।
জি জি,
এটার দাম কেমন রাখছেন স্যার? স্যার এটার একটু রেটটা যদি বলতেন দর্শকের উদ্দেশ্যে।
এটা 1,65,000 টাকা দাম চাচ্ছি। জি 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 জি, না না না, আমার আহামরি দাম লাভ নেই।
1,65,000 টাকা। যেহেতু আপনি বেচবেন, এত আহামরি দাম চায় কোনো লাভ নাই, অযথা দর্শকের বিভ্রান্তি করে তো লাভ নাই।
না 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 না,
এখানেও আলোচনার সুযোগ আছে।
একটু সুযোগ আছে।
আচ্ছা চলুন আপনার পরবর্তী যে গরু আছে সেটা দেখাই। দর্শক পিছন সাইডটা একটু দেখা দিই আর উলান পালানটা আপনাদেরকে একটু দেখা দিই। এ দেখেন, ঠিক আছে, এটা হলো 5.5 মাস প্রেগনেন্ট। তারপরে স্যার মাশাআল্লাহ একটা রেড ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে এশিয়ার জাস্টিনের বাচ্চা।
এটা এশিয়া জাস্টিন বীজের বাচ্চা।
জি,
এটাতে হলো কয় মাসের প্রেগনেন্ট চলছে?
এটা 3 মাস,
3 মাস। এখনো কি এটা দাঁতছে?
এখনো দাঁতে নাই।
এখনো দাঁত হয়নি। দর্শক দেখতে পাচ্ছেন যে এটা একটা রেড ফ্রিজিয়ান, খুব হাই কোয়ালিটির।
হাইট দেখুন কত বড়। এইগুলো আরো বড় হবে, অনেক বড় হবে।
হ্যাঁ অনেক বড়, যেহেতু দাঁত হয় নাই এখনো এটা বড় হবে। আপনাদের উলান পালান দেখা দিচ্ছি।
হাইট।
এসিআই জাস্টিন বীজের বাচ্চা, 3 মাসের প্রেগনেন্ট। স্যার এটার দাম কেমন রাখছেন? স্যার এটার দামটা যদি দর্শকের উদ্দেশ্যে বলুন।
এটা আমি 1,75,000 টাকা যাচ্ছি। জি
1,75,000। আমি কিন্তু প্রথমেই বলছি যে যেহেতু আপনি খামার ধরে বিক্রি করবেন, এমন দাম চাবেন না যে মানুষ নিতে না পারে।
জি জি জি, এই জন্য আমি না, আমি আসলে এরকম দাম চাচ্ছিও না, যাতে মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে।
জি
আমি হচ্ছে ব্যবসায়ী না যে একটা বড় দাম চাইলাম পরে হচ্ছে বিভ্রান্তি করলাম।
জি
আমি যেটুকু আমার যেটা বেচার টার্গেট আমি সেভাবে দাম চাচ্ছি।
জি, দর্শক শুনতে পারলেন যে এই প্রেগনেন্টটা উনি দাম রাখছে 1,75,000।
75,000।
এখানেও আলোচনার সুযোগ আছে। চলুন পরবর্তী প্রেগনেন্টগুলো দেখাই।
এই একদিন সকালে হয়েছিল, বিকালে হয়েছিল।
স্যার চতুর্থ নম্বর আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা সম্বন্ধে যদি আপনি একটু বলতেন।
এটা হচ্ছে এশিয়ার খুব বিখ্যাত সিমেন্ট প্রিন্সের বাচ্চা।
এসিআই এর প্রিন্সের বাচ্চা, এই গরুটাই প্রিন্সের।
হ্যাঁ, প্রিন্সের বাচ্চা।
এর পেটে যে সিমেন্টটা ওইটা
এর পেটে যে আছে হ্যালেক্স লোকাল 100%।
হ্যালেক্সের লোকাল 100% এসিআই এর।
হ্যাঁ, এশিয়ার সব আমি এশিয়ার বিক্রি করছি।
আপনি তো সবই এসিআই বীজের।
হ্যাঁ
তার মানে এটা এই গাভীটা হলো প্রিন্স, আর এর ভিতর হ্যালেক্সের বা সিমেন্ট দেওয়া আছে।
হ্যাঁ, প্রিন্সের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
এটা কয় মাসের প্রেগনেন্ট?
এটাও 3 মাস, 3 মাস একটু আপ আছে।
এটাও 3 মাস। এর গরুটা কি দাঁতছে স্যার?
না, এখনো দাঁতে নাই।
এটা এখনো দাঁত হয় নাই। এটার দামটা আপনি কেমন রাখছেন?
স্যার এই গরুটার দামটা যদি একটু বলুন।
আসলে এই গরুটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির এবং অনেক বড় হবে এটা।
জি
এখনই দেখেন হাইট আমার বুকের চেয়ে উপরে।
হ্যাঁ, অনেক বড় সড়ো গাভী।
তো এটা
আমি একটু উলান পালানটা যদি দর্শকের দেখা দিতাম। দর্শক চারটা বাটি আছে। তারপরে আপনারা যারা নেবেন স্ক্রিনে স্যারের ইমো নাম্বার থাকবে, আপনারা এইটার দাম রাখছেন কত স্যার?
জি অনেক বিশাল বডি গরু হবে এটা। এটা আমি চাচ্ছিলাম 1,85,000 টাকা। জি জি, একটু সুযোগ অবশ্যই আছে।
1,85,000। এখানে সুযোগ আছে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটিফুল, মাজা টাজাও ডাবল বডির এবং সুন্দর একটা গরু, ঠিক আছে, কেবল 3 মাসের প্রেগনেন্ট।
বিশাল।
তারপরে স্যার আরেকটা কালো পাকড়া যে গরু দেখতে পাচ্ছি পঞ্চম নম্বরের, এইটার সম্বন্ধে যদি একটু বলতেন।
এটা হচ্ছে আমার বাড়ির বাচ্চা।
জি,
তো এটা হচ্ছে 6 মাসের প্রেগনেন্ট।
এটা 6 মাসের প্রেগনেন্ট, আপনার বাড়ির গাভীর বাচ্চা।
জি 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 জি।
আর এর মার থেকেই আপনার শখটা শুরু হয়েছিল নাকি?
আসলে সব শুরু হয়েছিল এর মায়ের থেকে।
এর মার থেকে?
এর মাও ছিল, হ্যাঁ এর মাও ছিল। আমার দুইটা গাভী ছিল, দুইটা গাভী
হ্যাঁ, এই দুইটা গাভীর বাচ্চা থেকে আপনার শখটা মূলত শুরু হয়েছিল।
যে ওরা আমাকে বিক্রি করে দিচ্ছে।
এটা দাঁত হয়েছে স্যার?
এটা দাঁত হয়েছে, এটা 4 দাঁত।
এটা 4 দাঁত।
হ্যাঁ,
তো এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছিলাম আমি 1.5 লক্ষ টাকা, 6 মাসের প্রেগনেন্ট।
1.5 লক্ষ টাকা।
জি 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 জি।
6 মাসের প্রেগনেন্ট, চাওয়া দাম 1.5 লক্ষ টাকা। আচ্ছা, এটা কি ফার্স্ট না দ্বিতীয়?
এটা সেকেন্ড ল্যাকটেশন।
ফার্স্ট ল্যাকটেশন এটার রেকর্ড ছিল
ফার্স্ট ল্যাকটেশন এটা রেকর্ড ছিল 8 লিটার।
8 লিটার।
জি,
মানে এইবার আশা করা যায় যে 10-12 লিটার হবে।
হয়তো একটু বেশি হবে।
এই যে সত্য যে একটা কথা আপনি বললেন, আসলে এই সত্য কথা তো ব্যবসায়িক হলে কোনোদিনও বলতো না।
জি জি। না আসলে আমি বাড়িতে আমি যা পাইছি ওইটাই বললাম আর কি, বেশি বাড়ায় বললাম না, কারণ অনেক মানুষ আছে বাড়ায় বলে যে গরুর ক্যাপাসিটি আছে 12 লিটার, বলতেছে 20 লিটার, আসলে তা হয় না।
জি জি জি। তাহলে এইটার দাম আপনি রাখলেন 1,50,000 টাকা।
50,000 টাকা।
চলুন আপনার সর্বশেষ যে গরুটা আছে সেটা দেখাই। স্যার আপনার বাড়ির বাচ্চার গাভী এটা সর্বশেষ, এটার বয়সটা কেমন?
হ্যাঁ হ্যাঁ জি। এটার বয়স আসলে এটা 6 দাঁতই হয়ে গেছে সব।
এবার কি দ্বিতীয় বিয়ান?
এবার হচ্ছে দ্বিতীয় বাচ্চা দিছে আর।
দ্বিতীয় বাচ্চা দিছে, এটার বাচ্চা আছে, এটা বাচ্চা সবাই বিক্রি করবেন।
হ্যাঁ এটার বাচ্চা আছে ওই যে লাল। এখন বাচ্চা সহ না, অলরেডি বাচ্চা এমনি বাচ্চা বাদেই ও দুধ দেয়।
এটা প্রেগনেন্ট কতটুকু?
এটা আসলে 1.5 মাস হলো বীজ দেওয়া হয়েছে, এখনো চেক দিই নেই।
জি, মানে এটা আমি দর্শক আপনাদেরকে বলতেছি যে
এখনো দুধ দেয়, সকালবেলা হাত পানানি করে 4 লিটার দুধ হয়, বিকেলে হয় প্রায় 1-1.5 লিটারের মতো।
যে এক দেড় মানে সব মিলাই 6 লিটারের মতো।
আর যখন ফুল হচ্ছে ল্যাকটেশন টাইম থাকে ও হচ্ছে 14-15 এরকম দুধ দিচ্ছে।
জি, 14-15 লিটার।
জি জি।
বাচ্চাটাও তো বড় হয়ে গেছে দর্শক, একটু বাচ্চাটা ধরলাম, বাইরের বাচ্চাটা বড় হয়ে গেছে।
হ্যাঁ বাচ্চাটা বড় হয়ে গেছে। একটু পালানটা দেখান দর্শকদের, দেখেন পালানটা খুব সুন্দর।
পালানটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, কোয়ালিটিফুল। স্যার এটার দামটা কেমন রাখছেন? স্যার এটার দামটা যেন
এটাও আমার আস্কিং প্রাইস ছিল হচ্ছে কি বলবো 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা চাচ্ছেন, আলোচনা এখনো 6 লিটার দুধ হয়।
জি জি জি। এখনো দুধ হয় আর, হ্যাঁ 5-6 লিটার দুধ হয় এখন।
আচ্ছা দর্শক, আপনারা ওনার সাথে কথা বলে নেবেন। আমি ওনার একে একে প্রত্যেকটা গরুই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখানে আরেকটা আপনার বকনা বাচ্চা আছে, যারা বকনা বাচ্চা নিতে চান ওনার সাথে এই বাচ্চাটা যোগাযোগ করে নিতে পারবেন।
এই বাচ্চাটা অলরেডি হিটে আসছে দুইবার, মানে আমি
মানে দুধ খাওয়ানোর কারণে 12 মাসের মধ্যে জি
দুধ প্রচুর পরিমাণে খাওয়াইছি আমি, বুঝছেন।
স্যার, একে একে তো মাশাআল্লাহ আপনার সবগুলো গরুই আমি দেখালাম, তো আপনার পরিচয়টা যদি আমার দর্শকের উদ্দেশ্যে বলতেন।
জি জি, আমার নাম মোহাম্মদ দিনার হোসেন।
জি
আমার বাড়ি পাবনাতে, পাবনা সদর থানা, হেমায়তপুর বোর্ড ঘর আর কি, মেন্টাল হসপিটালের পাশে।
জি, জি জি, পাবনা যে মেন্টাল, বাংলাদেশের একটা নাম করা স্থান মেন্টাল, সবাই চেনে।
হ্যাঁ, মেন্টাল হসপিটালের পাশে। জি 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 জি।
আচ্ছা স্যার, আপনার যে ফোন নাম্বারটা, এই ফোন নাম্বারটা যদি বলতেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01708 45 34 25।
জি জি জি। আচ্ছা স্যার, আরেকটা প্রশ্ন, যে আপনি যত খামার ধরেই গরুগুলো বিক্রি করতে চাচ্ছেন, যেহেতু এইটা অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার দর্শক আপনার সাথে কথা বলবে, তো এরকম যদি কোনো দর্শক আসতে চায়, রাত হয়ে গেছে, সেক্ষেত্রে কি আপনার বাসাতে ওনাকে এক রাত রাখি পরের দিনকে?
জি জি জি। সমস্যা নেই, আমি থাকার ব্যবস্থা করে দেবো, সমস্যা নেই, থাকার ব্যবস্থা আছে।
দর্শক আপনারা শুনতে পেলেন, আপনারা নির্ভয়ে নিশ্চিন্তায় ওনার সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে নেবেন। তো আজকে এ পর্যন্তই, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।